আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। তাজা তাজা অল্প কিছু টেক নিউজ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। অনেকদিন ধরে আমার চ্যানেল আপনারা টেক নিউজ দেখতে পাচ্ছেন না। তো গতকাল এক ভাই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ফেলছে যে ভাই আপনার টেক নিউজগুলো আমি দেখতে খুব পছন্দ করি, অন্তত আমার একার জন্য হলেও আপলোড দিবেন। তো প্রিয় ভাই আপনাকে ধন্যবাদ আমাকে রিকোয়েস্ট করার জন্য। তো ভাইয়ের রিকোয়েস্টে তাজা তাজা কিছু টেক নিউজ আছে। তো লাভা তাদের নতুন একটা স্মার্টফোন অলরেডি লঞ্চ করে দিয়েছে, যার নাম হচ্ছে Lava Blaze 3 5G। Specification এবং ফিচারের কথা বলতে গেলে 6.56 ইঞ্চির HD+ display আছে, 90 হার্জ রিফ্রেশ রেট আছে। প্রসেসর হিসাবে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300 একটা প্রসেসর। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 6 128 জিবি বেস ভ্যারিয়েন্টে এটা পাওয়া যাবে। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, 50 মেগাপিক্সেলের একটা প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের একটা এআই সেকেন্ডারি লেন্স এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচ ব্যাটারির সাথে 18 ওয়াটের আছে ফাস্ট চার্জার। যারা মোটামুটি ভাবতেছিলেন যে নোকিয়া যদি ফিরে আসতো তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো, মূলত দুইটা ব্র্যান্ডের ফিরে আসা নিয়ে মানুষের যথারীতি আগ্রহ দেখা যায়, চরম লেভেলের আগ্রহ। নাম্বার 1 সেটা হচ্ছে নোকিয়া, নাম্বার 2 সেটা হচ্ছে হুয়াওয়ে। অনেকেই মনে করে থাকেন যে হুয়াওয়ে যদি চলে আসে তাহলে অনেক ব্র্যান্ডের ভাত মরে যাবে। না ভাই, আসলে এটা মিথ্যা কথা, আপনার ধারণাটা ভুল, এটা আসলে সঠিক না। কারণ অনেক ব্র্যান্ড অলরেডি মার্কেট ধরে বসে আছে, তো তাদেরকে টেক্কা দিতে হইলে অনেক সময়ের দরকার। তবে আমরা অবশ্যই চাই যে হুয়াওয়ে ফিরে আসুক ভালোভাবে। তো যেটা বলতেছিলাম, নোকিয়া ফোন নির্মাতা HMD তাদের নতুন একটা স্মার্টফোন লঞ্চ করতে চলেছে, যার নাম হবে HMD skyline. Feature এবং স্পেসিফিকেশনের কথা বলতে গেলে 6.55 ইঞ্চির ফুল HD+ রেজলিউশনের একটা ডিসপ্লে আছে, 144 হার্জের রিফ্রেশ রেট আছে এবং এই ডিসপ্লেটাকে প্রোটেকশন করবে কর্নিং গরিলা গ্লাস 3। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 8 128 এবং 12 256 জিবি স্টোরেজে পাওয়া যাবে। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার এবং 50 মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স এবং 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 4600 এমএএইচের ব্যাটারির সাথে 33 ওয়াট থাকবে ফাস্ট চার্জার। IP54 এর রেটিং সহ এটা আসবে। ফোনটা মূলত তিনটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া, একটা হচ্ছে ব্লু পোখরাজি, আরেকটা হচ্ছে টুয়েস্টেড ব্ল্যাক, আরেকটা হচ্ছে নিয়ন পিঙ্ক কালারে। এই তিনটা মোট তিনটা কালারে পাওয়া যাবে। বিশ্ববাজারে যার দাম রাখা হবে $499, যার ভারতীয় টাকায় হচ্ছে 41,900 টাকা, বাংলাদেশে আরও বাড়বে। মটোরোলা তাদের নতুন একটা স্মার্টফোন লঞ্চ করে দিয়েছে, যার নাম হচ্ছে Moto Edge 50 Neo।
6.8 ইঞ্চির ফুল HD+ রেজলিউশনের 1.5K রেজলিউশনের POLED display আছে, LTPO panel, 1000 nits peak brightness আছে এবং এই ডিসপ্লেটাকে প্রোটেকশন করবে কর্নিং গরিলা গ্লাস 3। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ এটা পাওয়া যাবে। অপারেটিং সিস্টেমে আছে অ্যান্ড্রয়েড 14। আর মোটো থেকে জানা গিয়েছে, মোটো জানিয়েছে যে এটাতে 5 বছরের আপডেট আসবে। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, OIS সহ সনি লাইটিয়া সেন্সর 700C থাকবে, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, এটা মূলত 10x optical zoom করা যাবে, 3 মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স এবং 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, 4300 এমএএইচ ব্যাটারির সাথে 15 ওয়াট ফাস্ট চার্জার, IP68-এর রেটিং তো থাকবেই, MIL STD 810H সার্টিফাইডও থাকবে। ফলে এটা shock protection, low temperature, high temperature এবং হাত থেকে পড়ে গেলেও সহজে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ডলবি ভিশনের সাপোর্ট তো থাকবেই। এরপরে স্টেরিও স্পিকার, ডলবি অ্যাটমস, এরপর NFC। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, ছোট্ট ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগেই থাকে মাস্ট বি একটা লাইক দিবেন। দেখা হচ্ছে AshrafZone এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।